লাইফে কখনো তোমাকে কেউ ঠকায় তোমাকে কেউ চিটারি করে বাটপাড়ি করে আমি তোমাকে তিনটা অ্যাডভাইস দিব যদি মনে রাখতে পারো জীবনে কারো ঠকানো ঠকানো মনে হবে না ইনশাআল্লাহ আল্লাহ যদি লাইফে একদম আমার চোখে চোখ রাখো যুবকরা যদি তোমারে তোমার গার্লফ্রেন্ডও ঠকায় তোমার বন্ধু ঠকায় যেই ঠকাক না কেন তিনটা অ্যাডভাইস মনে রাখবো যদি বলো কয়টা অ্যাডভাইস নাম্বার ওয়ান কেউ যদি তোমারে কখনো ঠকায় তুমি আগেই বিশ্বাস করবো আমি ঠকি নাই আমি জিতে গেছি আলহামদুলিল্লাহ কারণ মানুষ যে মানুষকে ঠকায় এর সবচেয়ে বড়ো মাধ্যম হচ্ছে মিথ্যে কথা মিথ্যে আশ্বাস মিথ্যে ছলনাময় ভালোবাসা নয় খাইয়া যুবক ব্যাকা হয়ে যায় হ্যাঁ দিন যৌবন কিচ্ছু আর ভালো লাগে না তো এই যে মানুষ তোমাকে ছেঁকা দেয় কষ্ট দেয় প্রতারণা করে এটা মিথ্যের মাধ্যমে মানুষ বেশি করে হাদিস শোনেন একবার রসুল করিম সাল আলী ওয়াসাল্লামকে একজন সাহেব বলল ইয়া রসুল্লাহ আপনার উন্মত কি জেনা করতে পারে রসুল বললেন যে হ্যাঁ মিস্টেকলি করে ফেলতে পারে এই গুণাটা হয়ে যেতে পারে ইয়া রসুল্লাহ আপনার উন্মত কি সুদ খেতে পারে রসুল বললেন হ্যাঁ মিস্টেকলি খেতে পারে ভুল করে গুণাটা করতেও পারে কিন্তু রসুল বললেন দেখো আমার উন্মত একটা গুণা কখনো করতে পারে না একটা গুণা যদি কোনো উন্মত করে সে উন্মত আমার উন্মত থাকবে না সেটা কি যে উন্মত মিথ্যে বলবে সে উন্মত আমার উন্মত হতে পারে না ঠিক কিনা বলেন তো যে আপনার সে বাকপারি করছে সে নবীজ উন্মত থেকে বের হয়ে গিয়েছে আর আপনি যদি ধৈর্য ধারণ করতে পারেন আল্লাহর তাওয়াক্কুল করতে পারেন যে ব্যক্তি সর্ব অবস্থায় ধৈর্য ধারণ করবে কেমতের কঠিন ময়দানে আল্লাহ তাকে বলবেন তুমি দাঁড়াও সব নজমা বসা হঠাৎ করে আল্লাহ বলছে তোমরা কয়েকজন দাঁড়াও তারা ভয় পেয়ে যাবে আল্লাহ আমাদেরকে সবার মাঝে এক্সেপশনাল কেন তারা করাচ্ছে আল্লাহ বলবে তোমরা যে ধৈর্য ধারণ করেছ আজকে বিনা হিসেবে জান্নাত চলে যাবে এত আস্তে সুমান আল্লাহ পড়ে কেন রে আর একটু জোরে পড়েন সুমান আল্লাহ তাহলে কেউ আপনার ঠকাইলে আপনি ঠকছেন না জিতছেন নাম্বার ওয়ান অ্যাডভাইস নাম্বার টু অ্যাডভাইস হচ্ছে যখনই ঠকবেন কষ্ট পাবেন আগেই পড়বেন আলহামদুলিল্লাহ এত আস্তে কোনো জোরে পড়েন আলহামদুলিল্লাহ কেন আলহামদুলিল্লাহ শোনা হতাশ হবেন না এই যে মানুষ আমাদেরকে ঠকায় একটা উপকার হয় কি জানিস আমার মানুষ কি চিনতে পারে যে কোনটা ধোকা বাজ আর কোনটা ভালো মানুষ এটা জীবনকে আরো সামনে এগিয়ে দেয় অ্যান্ড ইউ নো জিন্দগি মে কবি के আগে বেড়ে কে এক কদম পিছে ভি জানা পড়তা জীবনে কখনো কখনো সামনে আগাবার জন্য এক কদম পিছু পা ফেলতে হয় ঠিক কিনা বলেন